Have a good evening.
Thank you.
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমাদের এখানে শুক্রবার, আর শুক্রবারে কিন্তু কাজে বের হয়েছি সকাল 10টা বাজে। সো আগে ভিডিওগুলো করা হয় নাই। আর এখন আমাদের এখানে 6টা বাজে, আসর নামাজের সময় হয়ে গেছে অলরেডি। আর আমার এই এতক্ষণে আমার ইনকাম তারপরও মোটামুটি আলহামদুলিল্লাহ 250 প্লাস হয়ে গেছে। সো আজকের পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করব, তো শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন এবং let's go. আমার এই দুইটা ডেলিভারির মূল্য হইতাছে কত, $18। আমার রাইড দিতে হবে মিনিমাম কত, 10 থেকে 15 মিনিট, এর চাইতে বেশি না। আর আমি ফুডটা পিক আপ করার জন্য রেস্টুরেন্টে চলে আসছি। এই যে হচ্ছে উইন্ডি রেস্টুরেন্ট, আরেকটা কি রেস্টুরেন্ট থেকে দিছে দেখি, আরেকটা দিছে অন্য রেস্টুরেন্ট থেকে। সকালতে কিন্তু অনেক বেশি বিজি ছিল, আর এখন দেখি বিকাল পর্যন্ত কি অনলাইন থাকতে পারি কিনা, আর ফুডটা রেডি হয়েছে কিনা। আমার এখানে মেসেজ আসছে, আমি চেক করবো এখন। Hi Melissa, thank you. Food ready. আর আমাকে কনফার্ম করতে বলছে, কনফার্ম কিন্তু আমি আগে করে ফেলছি। সো এই দুইটা ডেলিভারি যদি আমি দিয়ে দিই, আমার টোটাল এখন হয়ে যাবে কত, 275। তারপরে এখন আরও আমার কাছে 5 থেকে 6 ঘন্টার সময় আছে। যদি রাতে বিজি হয় আমি রাত 12টা পর্যন্ত মাঠে থাকবো আজকে। আর একটা জিন রামেন সুশি দেখি, দুইটা ডেলিভারি এত সুন্দর জায়গায় মারছে, যাক আমার মসজিদের সামনে মেরা দিছে। এই আলবেনিয়ান মসজিদ যেটা, সেখানে মেরা দিছে, ভালোই হয়েছে। নাহলে এখানে তো আর আশেপাশে মসজিদ নাই এটা ছাড়া। ফুডটা দেখি আলাদা করে রেডি হয় কিনা। এ অপরিচিত রেস্টুরেন্টে আসলে দরজাও খুঁজে পাই না। রামেনের দোকান। Hello Thomas, ready ready, confirm, thank you. তিনটে চকলেট নিয়ে নিলাম, ফ্রি ফ্রি। এটার উপর দিয়া এটা নিয়ে নিস। আর রামেন তো, রামেন আবার একটু লিক টিক হয়ে গেলে পাম্বার হয়ে যাবে।
আজকে বাহিরের ওয়েদারটা কিন্তু অনেক ঠান্ডা, মানে এতদিন তো গরম বাতাস বাড়িছে, আজকে কিন্তু বাতাসটা পুরো ঠান্ডা বাতাস, শীত করে, তাই সামারের একটা ড্রেস পরে আনছি। কালকে ঠান্ডা লাগে গলা দেওয়া রক্ত বাইর হয় এরকম এক অবস্থা, যে ঠান্ডা, মানে এইভাবে হাঁটলে ঠান্ডা লাগে না, আমরা যেহেতু রাইড করি, রাইডের ক্ষেত্রে অনেক ঠান্ডা লাগে। তা আমি আমার প্রথম কাস্টমারের বাসায় চলে আসছি, দেখি এখন কল দিয়া তার এই ডেলিভারিতে আমি কত ডলার পাইলাম। দুইটা তো $18 দিছে, অনেক সময় এক কাস্টমারে বেশি দেয়, আরেক কাস্টমারে টাকা কম দেয়, দুইটা কাস্টমার কিন্তু সেম সেম টাকা দেয় না। কল দিই দেখি। Hi, I'm good.
Brother, how are you?
How are you?
Say hi.
Hi.
Say thank you for feeding me. <laughs> Say thank you, you too.
Have a good day. Thank you.
Thank you. Take care, brother.
Thank you, brother. So এই ডেলিভারিটাতে আমি কত পাইছি? $8। সে আমাকে $4 টিপস দিছে। সো আমার ব্যাগে যে ডেলিভারিটা আছে এটা এখন $10, আর এই ডেলিভারিটা দিব আর তারপরে দেখবো আমি মসজিদ কি এটার পাশে কিনা। যাইতাছি। এ হচ্ছে আমার নেক্সট কাস্টমারের বাসা। না, এটা সাইড ওয়াকে উঠাই দিই, দিক দিয়ে মসজিদে চলে যাবো তাড়াতাড়ি হয়ে। এরকম চিপা চাপাতে একটু সাইড ওয়াকে উঠলে কিছু হয় না, তো সব সময় না, মাঝে মাঝে ওকে। তো কাস্টমারকে কল দিতে বলছে, মনে হয় নিচে নেমে আসতে পারে। Thomas, have a good evening sir.
Yes. Thank you so much, man. Thank you.
Thank you. আর এখান থেকে মসজিদ কতটুকু দূর জানেন? এখান থেকে মসজিদ দূর মাত্র 4 মিনিট ওই, একবারে কাছে। তারপরে কোথায় নিয়ে যায় বলতে পারি না। আসরের নামাজটা আগে মসজিদ থেকে সেরে আসি, তারপর আল্লাহ বাঁচা রাখলে আবার মাগরিবের নামাজে তারপরে চলে যাব। এই মসজিদটা কিন্তু অনেক সুন্দর, বাহির থেকেও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আল্লাহর ঘর মসজিদ। সো এখানে সব হচ্ছে আলবেনিয়ান, ওরা হয়তো বা প্রতি শুক্রবার এখানে পার্টিও করতে পারে, জানি না। এরকম আলবেনিয়া এটা কি মানে ইউরোপে পড়ছে কিনা আমি জানি না। আলবেনিয়ান পার্কিং করতে পারবো নাকি এদিকে? চিপা দিয়ে রেখে দিছি, আবার লক করে দিব কালকের মতো, নাহলে আবার চোর মোর আইলে কোন যায়। এবার রিল্যাক্সে যাই। কালকে তো কোনো মানুষ দেয়নি, আজকে কত মানুষ। শুধু নিচে। এরা কয়দিন পর পরে কি করে, একজনের জিগলাম নামাজ শেষ হয়েছে নি, কয় I don't know.
আসর নামাজের পর এটা আমার প্রথম ডেলিভারি। আসর নামাজের আগে দুইটা দিছিলাম $18, তারপরে 15 মিনিট পর আমার ফুড মারছে টাকো বেল থেকে। আরেকটা দিছিল অনেক দূরে, আমি কাইটা দিছি, দূরে এত দূরে কে যাইব। দেখি ফুডটা রেডি হয়েছে কিনা। এই ফুডটা একবারে কাছে, 1 মাইলেরও কম, $7। এই ডেলিভারি লইতে লইতে লাগিয়ে গেল 7 মিনিট না 8 মিনিট। ফুড রাত করে একটা কাইটা দিছি দূরে, $20-এর মতন দিছিল, এত দূরে যাইতে ভাল লাগে না। সো মাঝে মাঝে ডেলিভারি করবেন, একটু টেকনিক খাটায় করবেন। আতালি পাতালি ডেলিভারি করলে ঘোড়ার ডিম হইব না। আর আজকে যে ঠান্ডা, বাইকটা টান দিলেই বুকে গলার ভিতরে ঠান্ডা লেগে যায়, কি একটা অবস্থা। এই দেশের ওয়েদারের কথা বলে লাভ নেই, পুরো মেয়ে মানুষের মতন পুরো মিনিটে মিনিটে মাইন্ড চেঞ্জ হয়। এখন কয়েক কথা, একটু পরে আরেক কথা। আজকে যে ঠান্ডা, আজকে ঠান্ডা মনে হইতাছে কি শীতকাল আইসা বসে, এরকম এক অবস্থা। আর এরকম ঠান্ডা লাগে গেলে আমার গলা টলা সব ব্যথা করে। ইভেন আজকেও সকালেও গলা দিয়ে মনে রক্ত পড়ছে, এরকম এক অবস্থা। অনেক ঠান্ডা, নাক টাক সব বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে ঠান্ডা পড়ে গেলে যা হয় আর কি। ও আগে হচ্ছে জেনিফার, আগে আগে বাসায় পড়ছি দেখা, এই কারণে অ্যারাইভ লইতেছে না, একটু পরে নিব, ওয়েট করতে হইব।
Thank you.
Have a good evening. So এই কাস্টমারটা অনেক ভালো ছিল, দেখি সে কয় টাকা আমাকে টিপস দিছে। তার ডেলিভারির জন্য রাইড দিছে 2 মিনিট, $2 টিপস দিছে। $7 ডেলিভারি ছিল, এই একটা কাইটা দিছি। সো এখন আমার আর্নিং হয়েছে কত, 282। দেখি আজকে সারা রাত কাজ করে কি করা যায়।
সো ডেলিভারি দিতে দিতে আমার মাগরিবের নামাজ সময় হয়ে গেছে। জ্যাকসন হাইটসে আসছিলাম, সো পিৎজাটা নিয়ে মসজিদে চলে যাব, কারণ এখানে অনেক হোমলেস থাকে, ফুড কখন নেওয়া যায় বলা যায় না। নিচে জায়গা ছিল না, সে কারণে সবাই উপরে চলে আসছে রাস্তার ভিতরে। রাস্তা এখানে ব্লক করে তারপর নামাজ পড়ে।
মসজিদটা হলো জ্যাকসন হাইট বাজার মসজিদ। এটার মসজিদে সবাই বেসমেন্টে নামাজ পড়ে, নিচে জায়গা না হলে সবাই উপরে চলে আসে। আর এটা ব্যারিকেড দিয়ে অফ করে রাখে। আসসালামু আলাইকুম।
কাস্টমারের পিৎজা মনে হয় একবার ঠান্ডা কটকটি হয়ে গেছে, কী করবো? পিৎজা লইছে, এত দূরে ডেলিভারি দিছে, তো পিৎজা লয়ে নামাজ পড়তে গিয়েছি গা, নামাজ পড়ে এখন পিৎজা ডেলিভারি দিই, কী করবো? কিচ্ছু করার নাই। কাস্টমারের কল দিই। Jeff S?
Jeff?
Yes.
Yeah. Thank you.
Can I take photo?
Yeah, sure.
Have a good night.
Thanks, you too.
Delivery দেওয়ার জন্য $21 পাইছি। বাসায় ওভেন আছে, ওভেনটা গরম করে খাবো, কিছু করার নাই। নামাজের পরে আমার প্রথম ডেলিভারি আইসক্রিমের দোকান থেকে। Hi, pick up from Brooklyn B. $7। কয় মাইল? 0.4 মাইল। এই ডেলিভারিটা দেওয়ার পর আর কোনো ডেলিভারি শেয়ার করবো না আপনাদের সাথে। একবারে বাসা যাওয়ার আগে দু একটা ডেলিভারি শেয়ার করে তারপরে কাউন্ট করব how much I make today, how much. Delivery এটা দিতে আর 2 মিনিট সময় লাগবো। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ডেলিভারি অনেক বেশি বিজি ছিল। সেই সকালে বের হয়েছি, তারপরে মাঝখানে 2 ঘন্টার মতন ব্রেক নিছি। সো স্টিল এখনও অনলাইনে আছি। এতক্ষণ কিন্তু অনলাইনে রাখার কথাও না, বের করে দিত। যা কিসমতে থাকলে তো আর কেউ ফিরায় নিতে পারে না। কাস্টমারের নাম কি তাও জানি না, লিখে দিছে ব্রুকলিন বি। এই কল দি, কাস্টমার আগে দাঁড়ায় আছে বাসায়। Brooklyn B, have a good night. Online আছে নাকি ঠিক কালি তো ডেলিভারি ডান করে দিলাম। তো let's see যাওয়ার আগে আর বাকিটা শেয়ার করবো আপনাদের সাথে। বাই। এখন যাইতাছি আমার $15 কাস্টমারের ডেলিভারি পিক আপ করতে, তারপরে এটা দিয়েই কাউন্ট করব আজকে সারাদিন আমার কত ডলার হইলো। সো এই কথাটা আবার বললাম। আর সম্পূর্ণ ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে ঢুকবেন আর পেয়ে যাবেন পুরো লং ভিডিও।
আর এই মাসটায় কি হয়েছে জানি না, রাস্তাঘাট সব কাইটা কাইটা ঠিক করতেছে। আর এর ভিতরে যদি গাড়ি দিয়ে ডেলিভারি করি, অ্যাকাউন্ট তো যাইবো যাইবই, অ্যাকাউন্টের অবস্থা 12টা বাজে যাবে। আর স্কুটার দিয়ে কাজ করতেছি, সাইড ওয়াক মাইড ওয়াক যা আছে সব দিকটা উড়াই দিই। কি করবো, বাঙ্গার রাস্তা কয় ঘুরা যাইতে, তো ঘুরা গেলে লাগবো 10 মিনিট, আর সাইড ওয়াক দিয়ে গেলে লাগবো 2 মিনিট। তো আমি 2 মিনিটের রাস্তায় তো চুজ করবো। আর আমাদের এখন ডেলিভারি যে সিস্টেম, একটু লেট করে গেলেই শেষ, 12টা বাজায় দেয়। সো এই যে $15 ডেলিভারি যেটা, আমি আসলাম রেস্টুরেন্টে, হোমমেড তাকারিয়া, একটা মেক্সিকান রেস্টুরেন্ট। আজকে সবচাইতে বেশি ফুড মারছি তাকো ফুডই, তাকো ফুড সবচাইতে বেশি মারছি। ডেলিভারিটা অনেক দূরে যাবো, মেবি রেডি হইব। হ্যালো ক্লাউদিয়া, ডেলিভারি তো ওটা ধরছি, এটার লগে আরও একটা অ্যাড করে দিছে $13, দুইটা $28। আচ্ছা শেষ ম্যাচ কোপটা দিয়েই যায়, আর কি করবো, দিব যখন ওর ভালো করেই দেখ। $28 কম নাকি? এটা তো ফুড পায়ালাইছে, আরেকটা আছে ওটাও রেডি দিয়ে দিছে, খালি পিক আপ করতে যাবো এখন। ওই রেস্টুরেন্ট থেকে এখানে আসতে সময় লাগছে মাত্র 1 মিনিট। কোরিয়ান রেস্টুরেন্ট, রামেনের দোকান। Hello Kate,
This one.
thank you. Korean গো দোকানে ফুড কিন্তু অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যায়। এটার জন্য পাইছি 13, আর ব্যাগের ভিতরে যেটা ওটার জন্য পাইছি 15, দুইটা 28। শেষ ভালো যার সব ভালো তার কথা আছে না।
রাত যত গভীর হইতাছে ঠান্ডা তত বাইরে যেতেছে, আর আমার অবস্থা পুরা কাঁপুনি।
তো আমার $15 কাস্টমারের কি একটা ভেজাল রে। Hi, how are you? Okay, have a good night.
Perfect.
$13 কাস্টমারের বাসায় চলে আসছি, $15 তো দেওয়া দিছি। এই যে এখানে দুটো পুলিশ আছে, পুলিশ দেখাইতাছে। হঠাৎ করে বাইরে আজকে এত ঠান্ডা পড়ে গেল, মনে হইতাছে পুরো উইন্টার চলে আসছে, এত ঠান্ডা। ও শীত করে। আর এত দূরে লুয়ে এসে ডেলিভারি করতে, বাসায় তো যাইতেও পারি না, একটা জ্যাকেটও নিতে পারতাছি না, আর মোটা একটা পেনও নিতে পারতাছি না, ঠান্ডায় শরীর কাঁপতাছে, এরকম এক অবস্থা। বাসায় দুনিয়ার জামা কাপড়, আর কাজ করার টাইমে লুয়ে এসেছি পাতলা একটা জ্যাকেট। কে জানে এত ঠান্ডা পড়বো, এই দেশের ওয়েদারের কোনো ঠিক নাই। এই একটু আগে গরম, এই ঠান্ডা, এই গরম, এই বৃষ্টি, কোনো ঠিক ঠিকানা নেই। সো ফাইনাল ডেলিভারি ডান করেই হিসাব করা শুরু করে দিব।
Have a good night. আল্লাহ জানে রামেনের প্যাকেট আবার সিরা টিরা গেছে, ডর করে তো, লিকুইড খাবার না, যে জোরে বাইক চালাই অনেক সময় সিরা যায়। তো দরজার সামনে থুয়ে একটা ছবি তুলালি, বাসা সহ ছবি তুলি। ডান করে দিই।
আলহামদুলিল্লাহ, আমি ১৩ ঘন্টা ডেলিভারি করে টোটাল ৪০টা রাইড পাইছিলাম। ৪০টা রাইডের ভিতরে আমি ৩৮টা ডেলিভারি দিতে পারছি। এর ভিতরে একটা আমি কাইটা দিছি আর একটা ক্যান্সেল করে দিছি। সো আমার টোটাল ইনকাম ছিল ৫৪,০০০ টাকা আলহামদুলিল্লাহ। আপনারা যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।